আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমার একটি ইনকিউবেটর মেশিন কেনার, তো আমি অলরেডি কিনেও নিয়েছি। এটা এসছে ঠাকুরগাঁও থেকে। আমার যেহেতু অনেকগুলো বেজিং হাঁস আছে, সেগুলোর ডিমের দামও অনেক এবং খাবারও খায় প্রচুর পরিমাণে। সেই ক্ষেত্রে আমি যদি সেটা থেকে বাচ্চা ফোটাতে পারি তাহলে আমার অনেকটা টাকা সেভ হবে এবং সেই বাচ্চাগুলো আমি যদি বাজারে বিক্রি করি একশো দশ থেকে একশো বিশ টাকা, সে বাচ্চা আমি এমনি তো আগে অনেকবার সেল দিয়েছি মুরগির নিচে বা ডিম দেওয়ার পরেও সেটা থেকে বাচ্চা পেয়েছি, সেটা আমি একশো বিশ টাকা করে বিক্রি করেছি। আপনারা যদি কেউ বেজিং হাঁসের বাচ্চা বা ডিম নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ইনকিউবেটর মেশিনটা আমি মূলত দেশি হাঁসের ডিমও ফুটাবো এবং বেজিং হাঁসের ডিম এবং কোয়েল পাখির ডিম সবগুলো আমি ফুটাতে পারবো। সেটাতে আমার এই ইনকিউবেটর টোটাল হচ্ছে যে তিনশো ডিমের ইনকিউবেটর, একশো হ্যাচার, দুইশো সেটার। আর কোয়েল পাখির ক্ষেত্রে ছয়শো সেটার, তিনশো হ্যাচার। আপনারা অবশ্য একসাথে সবগুলো ডিম দিতে পারবেন না, আট দশ দিন গ্যাপ করে করে ডিমগুলো দিতে হবে। আমার যখন বাচ্চাগুলো ফুটে বের হবে তখন আপনাদেরকে আবার একটি ভিডিও দিব। আর ভিডিও লাস্টে আমি বলে দিচ্ছি যে এই ইনকিউবেটরটা আমি কোথা থেকে এনেছি এবং কত টাকা দিয়ে আনলাম সেটাও আমি বলে দিব, এবং ক্রমাগত আমি ভিডিও দিতে থাকব। আপনাদের যদি কারো ইচ্ছে হয় যে আমার কাছ থেকে বাচ্চা নেওয়ার, আপনারা নিতে পারেন। খুবই স্বল্প মূল্যে আমি বাচ্চাগুলো বিক্রি করি এবং ডিমগুলো বিক্রি করি। তিনশো ডিমের ইনকিউবেটরটা আমার বাড়ি পর্যন্ত আসতে আসতে মোটামুটি পনেরো হাজার টাকা খরচ হয়েছে। চোদ্দো হাজার টাকা সেটা হচ্ছে ইনকিউবেটরের দাম, আর কুরিয়ার চার্জ সাতশো আটশো টাকা হয়েছে। আসসালামু আলাইকুম।